নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো একটা পকোড়া রেসিপি। খুব সিম্পল অ্যান্ড ইজি রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই বৃষ্টির দিনে কিন্তু পকোড়া খেতে ভীষণই ভালো লাগে। তো চলুন শুরু করে দিই। আজকে বানাবো আমি সুজির পকোড়া। একদম সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন শুরু করি। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে আমি 100 গ্রাম সুজি। পরে আমি নিয়ে নিচ্ছি গাজর। এখানে আমি গ্রেট করে নিয়েছিলাম গাজরটা, একটা ছোট সাইজের গাজর নিয়েছিলাম। গাজরটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে গ্রেট করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। এখানে আমি 8-10টা কারি পাতাকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কারি পাতার পরিবর্তে ধনে পাতার ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটু সামান্য গ্রেট করে রাখা আদা। এবারে দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো এবারে একটু সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু সামান্য গোলমরিচের গুঁড়ো। আর এবারে দিয়ে দেবো একটু চাট মশলা। চাট মশলা না থাকলে আপনারা এখানে আমচুর পাউডার দিতে পারেন। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সমস্ত ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটা চামচের সাহায্যে একটু মেখে নেব। আপনারা বাচ্চাদের জন্য বানালে কিন্তু অবশ্যই এখানে লঙ্কাটা বুঝে দেবেন। এখানে কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স, গোলমরিচ, লঙ্কার গুঁড়ো সমস্তগুলোই ব্যবহার করেছি, তাই আপনারা অবশ্যই এগুলোকে ব্যালেন্স করে দেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল একসাথে দেবেন না, তাহলে কিন্তু জল বেশি হয়ে গেলে কিন্তু সুজিটা ঠিকঠাক মাখা হবে না। এই জন্যে আমি অল্প অল্প করে জল দিচ্ছি। প্রথমে একটু সামান্য জল দিয়েছিলাম, দিয়ে বেশ ভালো করে চামচের সাহায্যে এখানে মিক্স করছি। আপনারা চাইলে এখানে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো প্রথমে আমি একটু চামচ দিয়ে মেখে নিচ্ছি। তারপরে এখানে কিন্তু জলটা একটু কম মনে হয়েছিল, সেই জন্য আমি এখানে আরও একটু জল ব্যবহার করছি। সুজির পকোড়াতে আমি কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। আজকে এই রেসিপিটা আমি পুরোপুরি ভেজ বানাচ্ছি, একদম নিরামিষ রেসিপি। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এখানে আপনারা ক্যাপসিকাম দিতে পারেন বা বাচ্চাদের পছন্দ মতো সবজি এখানে দিয়ে দিতে পারেন। তো এবারে বেশ ভালো করে এটাকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো মাখানো প্রায় হয়ে গেছে। এবারে আমি এটাকে রেখে দেবো, সুজিগুলোকে একটু ফুলতে দেবো। তো সেই জন্য এখানে আমি প্রায় 10 মিনিটের মতো এটাকে চাপা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে আমি প্রায় মিনিট 10 পরে দেখাচ্ছি। দেখুন সুজিটা বেশ ভালো রকমই ভিজে গেছে। এবারে কড়াতে বসিয়ে দিয়েছি সাদা তেল। বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। তেলটা বেশ ভালো করে আগে থেকেই গরম করে নিয়েছি। এবারে আমি যে মিশ্রণটা বানিয়েছিলাম সুজির পকোড়ার জন্য, সেখান থেকে ছোট ছোট করে এরকম বড়ার আকারে বা পকোড়ার আকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে আরও বড় বড় করেও কড়াতে ছাড়তে পারেন। আমি মোটামুটি ছোট্ট ছোট্ট করে এরকম শেপে এখানে দিয়ে দিচ্ছি। এখানে কোনো রকম গোল বা লম্বা কোনো শেপের ব্যাপার নেই। আপনারা হাতের আন্দাজ মতো এরকমভাবে পছন্দ মতো এরকম ছোট্ট ছোট্ট বা বড় বড় আকারেও দিয়ে দিতে পারেন। কড়াতে মোটামুটি যে কটা ধরবে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামের মধ্যে করে দিয়েছি। এখন আমি মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দেবো। যতক্ষণ না বেশ তলাটা সেট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে উল্টাবেন না। মোটামুটি নিচের দিকটা সেট হয়ে গেলে তারপরে একটু খুন্তি দিয়ে উল্টে দেবেন। প্রথমে তাড়াতাড়ি করে দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখুন এগুলো মোটামুটি নিচের দিকটা হয়ে গেছে। এবারে আমি এক পিঠটা উল্টে দিচ্ছি।
সুজির পকোড়াগুলোকে বেশ ভালো করে এবারে উল্টে দিচ্ছি। সমস্ত পকোড়াগুলোকেই একটা সাইড করে এখানে উল্টে দিচ্ছি। আর লো টু মিডিয়ামে কিন্তু পুরো রেসিপিটা বানাবেন। মোটামুটি একটা করে ব্যাচ এরকম পকোড়া ভাজতে আপনাদের 5 মিনিটের মতো সময় অবশ্যই লাগবে, কারণ খুব বেশি হিট দিলে কিন্তু দুটো সাইড পুড়ে যেতে পারে আর মাঝখানটা কাঁচা থেকে যাবে। তাই আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এরকমভাবে অল্প আঁচে অবশ্যই এটাকে ভেজে নেবেন। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। এটা একদম নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনের ব্যবহারও করতে পারেন, তবে পেঁয়াজ রসুন ছাড়াও এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, তাতেও কিন্তু ভীষণই সুন্দর টেস্ট হয়। তো দেখুন এবারে আমি উল্টো সাইডগুলোও আর একবার করে উল্টে দিলাম। দু পিঠই এরকম উল্টে পাল্টে আঁচ খাইয়ে ভেজে নিতে হবে। তো দেখুন এর কালারটাও কিন্তু বেশ ভালোই এসেছে। আর দেখুন এটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে নিয়ে এগুলোকে তুলে রাখবো। আর আপনারা অবশ্যই দেখবেন ভাজতে ভাজতে এরকম তেলের মধ্যে কিন্তু বুজবুজ করবে যেগুলো, সেগুলো কিন্তু খুবই কমে এসেছে, তার মানে এগুলো ভাজা হয়ে গেছে। আপনারা এরকমভাবে চটজলদি বানিয়ে নিন সুজির পকোড়া। এটা নিরামিষ পকোড়া, খুব কুরকুরে মুচমুচে খেতে হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এরকম বৃষ্টির দিনে অবশ্যই আপনারা চটজলদি এরকম একটা রেসিপি বানিয়ে ফেলতেই পারেন। পকোড়া তো অনেক রকমই খান, তবে এরকমভাবে সুজির পকোড়া একবার বানিয়ে দেখতে পারেন। তো প্রথম ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আবারও আমি ওই একই তেলের মধ্যে বাকিগুলোও দিয়ে দিচ্ছি। একই প্রসেসে এরকম ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আবারও এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি বানানো যায়। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই এই পকোড়ার রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো সমস্ত পকোড়াগুলোই দেখুন ভাজা হয়ে গেছে আর রঙটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে। তো লাল লাল করে মুচমুচে করে এরকমভাবে আপনারা বানিয়ে ফেলুন। বাচ্চাদের টিফিনে বা চাইলে চায়ের সাথে বা এরকম বৃষ্টির দিনে আপনারা এরকম পকোড়ার রেসিপি একবার ট্রাই করে অবশ্যই দেখুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানান। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো রেডি হয়ে গেছে এখানে আমার সুজির পকোড়া রেসিপি। সম্পূর্ণ নিরামিষ রেসিপি, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটি আপনারা অবশ্যই বানিয়ে দেখুন। আমি এখানে দেখুন একটা ভেঙে দেখিয়েও দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরটা কিন্তু ভীষণই ক্রিস্পি, দেখে নিন। আর ভেতরটাও কিন্তু সফটও আছে। আশা করছি আপনারা বাচ্চা বড় সবাইরই ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই চটজলদি বানিয়ে ফেলুন এরকম মুচমুচে সুজির pakora recipe. Thank you so much রেসিপিটি দেখার জন্য।